প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যাদের বাসা বাড়ির রুমটা অনেক বড়, অনেক বেশি আলো লাগে, তাদেরকে আমি এই লাইটটা নেওয়ার জন্য সাজেস্ট করব। এর আগে আপনারা আমার একটা ভিডিওতে দেখেছেন জিডি 2206-এর একটা লাইটের ভিডিও আমি আপনাদের দেখিয়েছি। ওই লাইটটা মোটামুটি আলো তুলনামূলক এটার তুলনায় কম। ওইটার ওয়াট ছিল 120 ওয়াট, আর এইটার ওয়াট হচ্ছে 200 ওয়াটের একটা লাইট। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি 200 ওয়াটের, এই যে দেখেন 200 ওয়াটের এই লাইটটা 200 ওয়াটের একটা লাইট, ঠিক আছে? অনেক বেশি আলো ভাই। যারা এই লাইটটা কিনতে আগ্রহী, যাদের বাড়িতে অনেক সময় কারেন্ট থাকে না, এই লাইটগুলো তারাই ক্রয় করতে পারেন। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এই যে চার চোকালা এই লাইটগুলো মূলত ইনডোর ইউজ করে যারা বাসা বাড়িতে ভিতরে ব্যবহার করতে চাচ্ছেন। এই লাইটটা কিন্তু ক্যারি করা যায়। আরেকটা সুবিধা হচ্ছে এই লাইটটা ক্যারি করতে পারবেন আপনি যে কোনো জায়গায়। এই যে আমি খুলতে পারছি না, কস্টেপ লাগানো আছে পুরোটাই। এই যে এইখানে হ্যান্ডেল আছে, হ্যান্ডেলের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। পিছনে সোলার দেওয়া আছে, এই সোলারের মাধ্যমে আপনি এই যে এইটার ভিতরেই একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে, লিথিয়াম ব্যাটারিটা এই সোলারের মাধ্যমে চার্জ করবেন। আপনি দিনের বেলায় এই যে লাইটটা বাইরে রেখে চার্জ করতে পারেন। আর যদি মনে করেন না আমি সোলার দিয়ে চার্জ করবো না, সেক্ষেত্রে একটা চার্জার পোর্ট দেওয়া আছে, আপনার যে মোবাইলের যে চার্জার আছে সেই চার্জার দিয়েও আপনি টাইপ সি একটা চার্জারের পোর্ট দেওয়া আছে, আপনি চার্জারের মাধ্যমে আপনি এই লাইটটা চার্জ করতে পারেন। এই লাইটটার আলো অনেক বেশি, দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, ঠিক আছে? অনেক বেশি আলো, একটা রুমের জন্য যথেষ্ট আলো আছে। কয়েক ধরনের আলো হয় এটা, ঠিক আছে? আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন। আর এই লাইটের মডেল আপনারা পরবর্তী যারা ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। GD 2207, screenshot নিয়ে রাখবেন, GD 2207। এই লাইটের দাম অনেক কম তুলনামূলক, যে এই লাইটের প্রত্যেকটাতে লিথিয়াম ব্যাটারি দিয়ে আছে, তুলনামূলক অনেক কম দাম ধরা হয়েছে। আমরা নিজেরা ইম্পোর্ট করি, এর জন্য আপনাদের কাছে অল্প রেটে আপনারা কিনতে পারতেছেন। এই লাইটের দাম মাত্র 1900 টাকা। 1900 টাকায় আপনারা এই ইনডোরে ইউজ করা লাইটটা কিনতে পারেন। সো প্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।